তোমরা জেনে আনন্দিত হবে যে রাজমহিষী একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন।
জয় মহারাজের জয়, জয় রাজমহিষীর জয়,
জয় জয়।
সকলে মিষ্টিমুখ করে যাবে কিন্তু।
জয় মহারাজের জয়।
আজ আমার বড় আনন্দের দিন রাজগুরু। এখন আপনি ওর ভাগ্য গণনা করে বলে দিন কি লেখা আছে এই আমার কন্যার অদৃষ্টে।
হে ঈশ্বর, এ আমি কি দেখছি? এ তো কোনো মানবীর মুখ নয়, এ তো, না না না, আমার দেখা যেন ভুল হয়। ঈশ্বর, আমার দেখা যেন ভুল হয়।
কি দেখলেন, কি দেখলেন গুরুদেব?
আমার মেয়ের মুখটা খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। সচরাচর এত সুন্দর মুখ তো দেখা যায় না।
এবার তাহলে ওর ভাগ্য গণনাটা করে দিন।
না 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 রাজা, না, এখানে নয়। আমি আমার আশ্রমে গিয়ে ওর ভাগ্য গণনা করব, বুঝেছ? তুমি তুমি ওর ভাগ্য জানতে হলে কাল আমার আশ্রমে এসো। হুম। না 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 না, এ কি, যতবারই গণনা করছি ততবারই একই ফল বেরোচ্ছে। কিন্তু এ কি করে সম্ভব? রাজা এত ভালো, রাজমহিষী এত চমৎকার, অথচ তাদের ঘরেই কিনা। না না না, আমায় এক্ষুনি যজ্ঞের আয়োজন করতে হবে, এক্ষুনি।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, সামনে এসে বসো, কথা আছে।
বলুন গুরুদেব।
মনকে শক্ত করো রাজা, শক্ত করো। বিচলিত না হয়ে আমি যা বলবো তা খুব মন দিয়ে শুনবে।
আমার মেয়ের আয়ু কি কম?
না, এসব কিছুই নয়।
তাহলে মনকে শক্ত করার, বিচলিত না হওয়ার কথা কেন বললেন গুরুদেব?
কারণ আছে রাজা। আসলে যাকে তোমরা তোমাদের কন্যা বলে ভাবছো, সে আসলে কোনো মানবী নয়, সে আসলে একটা দানবী।
তাহলে দানবী?
হ্যাঁ বৎস, দানবী। আর এই দানবীর দ্বারা তোমার রাজ্যের অনেক ক্ষতি হবে, অনেক।
তাহলে উপায়?
সাধারণভাবে উপায় একটাই, এখনই ওই দানবীকে ত্যাগ করা।
ত্যাগ করা? নিজের সন্তানকে ত্যাগ করা যায় গুরুদেব? রাজমহিষী এ কথা জানলে পরে দুঃখে সুখে হয়তো পাগল হয়ে যাবে। হায় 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 হায়, আমি এখন কি করব? কোন মুখে রাজবাড়িতে ফিরে যাব? না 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 না, আমি আর রাজবাড়িতে ফিরে যাব না, আমি আর রাজবাড়িতে ফিরে যাব না।
শোনো রাজা, শোনো শোনো, এভাবে ভেঙে পড়ো না। কাল সারা রাত ধরে অনেক পুঁথি ঘেঁটে যজ্ঞ করে একটা উপায় আমি বের করেছি। তাই যা বলবো সে কথা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে তোমাদের।
মেনে চলবো, আপনি যা বলবেন অক্ষরে অক্ষরে তা মেনে চলবো।
কাল সারা রাত যজ্ঞ করে আমি মায়া কাজল তৈরি করেছি। রোজ রোজ দুবেলা এই মায়া কাজল ওই কন্যার দু চোখে পরিয়ে দিলে ও আর দানবী হয়ে উঠতে পারবে না।
আমাদের মেয়ে তাহলে মানুষের মেয়ের মতোই থাকবে।
হ্যাঁ, তবে যদি কখনো ওর দু চোখ থেকে মায়া কাজল উঠে যায়, তাহলে সেদিনই ও হয়ে উঠবে এক ভয়ঙ্কর দানবী, এক ভয়ঙ্কর দানবী।
আমি রাজমহিষীকে মেয়ের চোখে দুবেলা এই মায়া কাজল পরিয়ে দিতে বলবো।
আর একটা কথা, ওই মেয়ে যেন কখনো কোনো জলাশয়ে ডুবে চান না করে, বুঝেছ? তাহলে ধুয়ে যেতে পারে ওর চোখের কাজল, আর মায়া কাজল ধুয়ে গেলেই।
না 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 গুরুদেব, ওকে কখনো কোনো জলাশয়ে স্নান করতে দেব না।
তবে 10 বছর কেটে গেলে কন্যার দানবী হয়ে ওঠার যোগ কেটে যাবে। তাই সামনের 10টা বছর খুব সাবধানে থাকতে হবে, খুব সাবধানে। যাও, এখন তুমি আসতে পারো।
ও মা, ও মা, কি করছো তুমি মা?
ঠাকুরের পুজো করছি সোনা, আজ যে তোমার জন্মদিন।
তাহলে প্রসাদ দাও।
পুজো হয়ে গেলেই দেবো মা।
না না, এখনই দাও, এখনই দাও মা।
পুজো শেষ না করে প্রসাদ দিলে ঠাকুর যে খুব রাগ করবে।
মোটেই রাগ করবে না, ঠাকুর যে ছোটদের খুব ভালোবাসে। তাই না ঠাকুর?
এ তোমার কি লীলা ঠাকুর, এমন সুন্দর নিষ্পাপ একটা মেয়ে, সে কিনা দানবী।
এ কি মা, তোমার চোখে জল কেন মা?
না না না, মনে হয় চোখে একটা কিছু পড়েছে।
তাহলে যে কাজলটা দুবেলা আমার চোখে পরিয়ে দাও, সেটা একবার নিজের চোখে পরে নাও, দেখবে চোখ দিয়ে জল পড়া থেমে যাবে মা। জানো মা, তুমি যখন আমার চোখে কাজল পরিয়ে দাও তখন কি ঠান্ডা হয়ে যায় চোখ আর মাথা, সব কিছু তখন যে কি ভালোই লাগে মা।
তুই তো আর জানিস না দুবেলা কেন ওই কাজল পড়ায় তোর দু চোখে। নে নে, ঠাকুরের প্রসাদ নে।
আমি তাহলে বাগানে খেলতে যাই মা, তুমি কিন্তু চোখে কাজল পরতে ভুলো না। যাই মা। বাহ, কি সুন্দর নীলপদ্ম। মাসি, আমাকে একটা নীলপদ্ম তুলে দেবে?
কেন দেব না রাজকন্যা, তুমি চুপটি করে পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকো, আমি জলে নেমে পদ্ম তুলে নিয়ে আসছি।
সাবধান মাসি, সাবধানে সাবধানে উঠে এসো।
আমি পারছি না রাজকন্যা, পা হড়কে অনেকটা জলে চলে এসেছি।
একে একে একে, দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
খবরদার খবরদার, তুমি জলে নেমো না, তুমি জলে নেমো না।
সে কি হয় নাকি? তুমি ডুবে যাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমি আসছি আসছি। একে একে, আমার কাজল ধুয়ে যাচ্ছে যে।
কি দেখছি আমি? এ কে?
আমি এক দানবী।
রানীমা, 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 রানীমা!
এক এক করে সকলকে খাবো আমি, সকলকে খাবো।
আপনার মেয়ে রানীমা, আপনার মেয়ে জলে নামার পরেই মানুষ থেকে দানবী হয়ে গেল।
সর্বনাশ! মহারাজ, মহারাজ, মহারাজ!
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে গুরুদেব, সর্বনাশ।
জানি, ধ্যানে বসে আমি সব জানতে পেরেছি। তবে এ কি করলে তোমরা, কি করলে? আজই তো এই মেয়ের 10 বছর পূর্ণ হবার কথা ছিল।
জানি গুরুদেব, সব জানি, সব জানি। এতগুলো বছর আগলে রেখেও কি যে হয়ে গেল আজ।
তাহলে আর দেরি করছো কেন? এক্ষুনি সৈন্য সামন্ত নিয়ে গিয়ে ওই দানবীকে হত্যা করো, যাও।
এ কি করে সম্ভব গুরুদেব? এতদিন যাকে নিজের সন্তানের ভালোবাসা দিয়ে বড় করে তুলেছি, এক কথায় তাকে মেরে ফেলা কি এত সোজা নাকি? হ্যাঁ, না না গুরুদেব, না, এ আমি পারবো না গুরুদেব। দয়া করুন গুরুদেব, দয়া করুন, পথ দেখান গুরুদেব, এ আমি পারবো না, দয়া করুন, পথ দেখান।
তাহলে নিয়ে চলো আমায়।
মূর্খের দল, বল্লম ছুঁড়ে আমায় মারতে পারবি না। এক্ষুনি এক্ষুনি জল থেকে উঠে তোদের সব কটাকে আমি মেরে খাবো।
এই পালা পালা পালা, ওই দেখ দানবী জল থেকে উঠলো।
পালাচ্ছে পালাচ্ছে, পালা, ভয় পেয়ে সকলে পালাচ্ছে। কিরে রানী, তুই এসেছিস? তাহলে তোকেই খাবো।
সোনা, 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 আমি তোর মা, আমি তোর মা।
আমি কারো মেয়ে নই, আমি দানবী। আমি সকলকে খেয়ে ফেলবো, সকলকে খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো।
তাহলে সব থেকে আগে এটা খা।
এ কি খাওয়ালি তুই? ওরে আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে। এ কি খাওয়ালি, এ কি খাওয়ালি?
এটা পবিত্র যজ্ঞের ভস্ম। যাও মা, যাও যাও, ছুটে গিয়ে ওর চোখে মায়া কাজল পরিয়ে দাও মা, যাও।
আহ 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 আহ। মা, মা গো, মা, আমার কি হয়েছিল মা?
কিছু নয় মা, কিছু নয়, চলো চলো ঘরে চলো।
আজই তোর 10 বছর পূর্ণ হলো।
হ্যাঁ, আর আজ থেকেই ওর দানবীর সব লক্ষণ মুছে গেল। এবার থেকে ও মানবীর মতোই জীবন কাটাতে পারবে। ওর চোখে আর মায়াকাজল পরিয়ে দিতে হবে না।
আজ একটা প্রশ্ন করছি গুরুদেব, আমার ঘরে আমার কন্যা সন্তান হিসেবে এমন একটা দানবী এলো কি করে?
মনে করে দেখো, বহুকাল আগে রাজ্য জয়ের নেশায় তুমি বহু নরনারীকে হত্যা করেছিলে।
মনে আছে গুরুদেব, মনে আছে। কিন্তু তার জন্য তো আপনার কাছে আমি অনুতাপ প্রকাশ করেছিলাম।
আমি তোমাকে ক্ষমা করলেও ওই মৃত নরনারীর কেউ কেউ তোমাকে ক্ষমা করতে পারেনি। তাই হয়তো তাদেরই কোনো অতৃপ্ত আত্মা প্রতিশোধ নেবার জন্যে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিল। শোনো রাজা, শোনো, যতদিন বাঁচবে ততদিন সকলকে এমনই সন্তান স্নেহে প্রতিপালন করবে, তবেই তুমি প্রকৃত রাজা।
প্রণাম।
মঙ্গল হোক।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.